ঊনবিংশ প্রবাহ। মারওয়ান ছদ্মবেশ পরিত্যাগ করিয়াছেন। নগরীর প্রান্তভাগে যে স্থানে পূর্বে শিবির নির্মাণ করিয়াছিলেন, সেই স্থানে পুনরায় সৈন্যবাস রচনা করিয়া যুদ্ধের আয়োজন করিতে লাগিলেন। কিন্তু যে পরিমাণ সৈন্য দামেস্ক হইতে ক্রমে ক্রমে আসিয়াছে, তাহার সহায় হোসেনের তরবারির সম্মুখে যাইতে কিছুতেই সাহসী হইলেন না। দামেস্ক হইতে আর কোনো সংবাদও আসিতেছে না। জায়দা এবং মাইমুনাকে সেই নিষিদ্ধ সময়ে কয়েকজন প্রহরী সমবিব্যবহারে দামেস্কে পাঠাইয়াছেন। এ পর্যন্ত তাহার আর কোনো সংবাদ পাইতেছেন না। তাহারা নির্বিঘ্নে পৌঁছিলেন কিনা, তাহার অঙ্গীকৃত স্বর্ণমুদ্রা জায়দা ও মাইমুনা প্রাপ্ত হইয়াছেন কিনা, জায়দাকে অতিরিক্ত রূপে বহুমূল্য কারুকার্য খচিত রত্নময় বসন ভূষণ প্রদানে প্রতিশ্রুত হইয়াছিলেন, তাহা জায়দা প্রাপ্ত হইয়াছেন কিনা, মনে মনে এই ভাবনা। আরেকটি কথা, জায়দা পাটরানী হইয়া এজিদের ক্রোড় শোভা করিতেছেন কিনা তাহাও জানিতে পারিতেছেন না। বিষম ভাবনা। ইমরানকে কহিলেন, ভাই ইমরান, তুমি সৈন্য সামন্তের তত্ত্বাবধান কার্যে সর্বদা সতর্ক থাকো। আমি ছদ্মবেশে যে সকল সন্ধান, যে সকল গুপ্ত বিবরণ নগরের প্রতি ঘরে ঘরে যাইয়া প্রায় প্রতিদিন জানিয়া আসিয়াছি, ওতবে ওলিদ আমার সেই কার্য করিবেন। আমি কয়েকদিনের জন্য দামেস্কে যাইতেছি, যদিও আমার যাইবার উপযুক্ত সময় নয়, কিন্তু কি করি, বাধ্য হইয়া যাইতে হইতেছে। তোমরা সাবধান হইয়া সতর্ক থাকো, কোনো বিষয়ে চিন্তা করিও না। আমি দামেস্ক হইতে ফিরিয়া আসিয়াই হোসেন বধে প্রবৃত্ত হইব। এই বলিয়া মারওয়ান দামেস্কে যাত্রা করিলেন। নিয়মিত সময়ে মারওয়ান দামেস্কে যাইয়াই জায়দা ও মাইমুনার বিচার শুনিয়া আশ্চর্যান্বিত হইলেন। কি করিবেন, আর কোনো উপায় নাই। সময় মতো এজিদের সহিত সাক্ষাৎ করিলেন। মদিনার উপস্থিত বিবরণ সমুদয় এজিদের গোচর করিয়া পুনরায় মদিনা গমনের কথা পাড়িলেন। প্রধানমন্ত্রী হামান যুদ্ধে অমত প্রকাশ করিয়া কয়েকদিন মারওয়ানকে মদিনা গমনে ক্ষান্ত রাখিলেন। সভামণ্ডপে সকলেই উপস্থিত আছেন। মারওয়ানকে সম্বোধন করিয়া এজিদ বলিতে লাগিলেন, মারওয়ান, আমার আশালতার কেবলমাত্র বীজ বপন হইয়াছে। কতকালে যে প্রস্ফুটিত পুষ্প দেখিয়া মনের আনন্দে নয়নের প্রীতি জন্মিবে, তাহা কে বলিতে পারে? এখন বিশ্রামের সময় নয়, আমোদ আহ্লাদেরও সময় নয়, নিশ্চিতভাবে বসিয়া থাকারও কার্য নয়। অনেক রহিয়াছে, এখনো অনেক অবশিষ্ট আছে। একটি নরসিংহকে বধ করা হইয়াছে মাত্র, কিন্তু ততুল্য আরও একটি সিংহ বর্তমান। সিংহ শাবকগুলিও বড় ভয়ানক। এ সমুদয়কে শেষ না করিতে পারিলে আমার মনের আশা কখনোই পূর্ণ হইবে না। এখন আরো ভয়ঙ্কর হইয়া উঠিল, জ্ঞান করিতে হইবে। হোসেনের রোষাগ্নি ও কাসেমের ক্রোধ বহ্নি হইতে রক্ষা পাওয়া সহজ কথা নহে। আলী আকবর, আলী আসগার, আবদুল্লাহ আকবর, জয়নাল আবেদিন ইহারা যদিও শিশু, কিন্তু পিতৃব্য বিয়োগজনিত দুঃখে কাতর না হইয়াছে এমন মনে করিও না। ইহার প্রতিফল অবশ্যই ভুগিতে হইবে। তাহারা নিশ্চয় বুঝিয়াছে যে যুদ্ধে পরাস্ত হইয়া জায়েদার দ্বারা এই সাংঘাতিক কার্য করাইয়াছে। জায়দা বাঁচিয়া থাকিলেও হাসান বংশের ক্রোধানলের কিঞ্চিত অংশ হইতে বাঁচিতে পারিতে, কিন্তু এখন তাহা মনে করিও না। সে ক্রোধানল সম্যক প্রকারেই এক্ষণে আমাদের শিরে পড়িয়া আমাদিগকে দগ্ধীভূত করিবে। পূর্ব হইতেই সে আগুন নিবারণের চেষ্টা করা কর্তব্য।
তাহারা শোক সম্ভপ্ত হৃদয়ে কয়দিন নিরস্ত হইয়া থাকিবে? মহাবীর কাসেম চিরবৈরী বিনাশ করিতে, পিতার দায় উদ্ধার করিতে একেবারে না জ্বলন্ত অগ্নিমূর্তি হইয়া দাঁড়াইবে। তখন কি আর রক্ষা থাকিবে? আর সময় দেওয়া উচিত নহে। যত শীঘ্র হয় হাসান হোসেনের বংশ বিনাশে যাত্রা করো। উহাদের একটাও যদি জগতে বাঁচিয়া থাকে, তবে নিশ্চয় জানিও এজিদের মস্তক দ্বিখণ্ডিত হইয়াছে। তোমাদের সকলের শোনিতেও হাসান পুত্রের তরবারি রঞ্জিত করিয়া পরমায়ু শেষ করিয়াছে। ওই সকল সিংহশাবককে যুদ্ধে, কৌশলে, ছলে, যে কোনো উপায়েই হোক জগৎ হইতে অন্তর না করিলে কাহারও অন্তরে আর কোনো আশা নাই। নিশ্চয় জানিবে কাহারও নিস্তার নাই। এই সকল কথা শুনিয়া প্রধানমন্ত্রী হামান গাত্রখান পূর্বক করস্বরে বলিতে লাগিলেন, রাজাজ্ঞা আমার শিরোধার্য, কিন্তু আমার কয়েকটা কথা আছে, অভয় দান করিলে মুক্তকণ্ঠে বলিতে পারি। এজিদ বলিলেন, তোমার কথাতেই তো কয়েকদিন অপেক্ষা করিয়াছি। যদি তুমি আমার এই সকল চিরশত্রু বিনাশের আশা বিনাশের আমা অপেক্ষা আর কোনো ভালো উপায় উদ্ভাবন করিতে পারো, কিংবা আমার বিবেচনার ত্রুটি, চিন্তার ভুল যুক্তিতে দোষ বিবেচনা করো, অবশ্যই বলিতে পারো। পরপুটে হামান বলিলেন, বাদশাহ নামদার, অপরাধ মার্জনা হোক। হাসান আপনার মনোবেদনার কারণ, যে হাসান আপনার মনোকষ্টের মূল, যে হাসান আপনার প্রথম বয়সের প্রণয় সুখভোগের সরল পথের বিষম কণ্টক, যে হাসান আপনার নবপ্রণয়ের বাহ্যিক বিরোধের পাত্র, যে হাসান আপনার অন্তরের ভালোবাসা প্রস্ফুটিত জয়নাব কুসুমের বিধিসঙ্গত অপহারী, যে হাসান আপনার শত্রু, সে তো এই অসীম ব্রহ্মাণ্ডেও আর নাই। আপনার ব্যথিত হৃদয়ে ব্যথা দিয়া জয়নাব রত্নলাভকারী সেই হাসান তো আর ইহজগতে নাই। জয়নাবের হৃদয়ের ধন অমূল্য নিধি, সুখ পুষ্পের আশালতা, সেই হাসান তো আর বহির্জগতে জীবিত নাই। তবে আর কেন প্রতিশোধের বাকি আছে কি? জয়নাব যেমন আপনার মনের ব্যাখ্যা দিয়া হাসানকে পতিতে বরণ করিয়া সুখী হইয়াছিল, তাহা অপেক্ষা শতগুণ বেদনা, তাহা অপেক্ষা সহস্রগুণ মনোবেদনা এক্ষণে ভোগ করিতেছে। তাহার সুখের তরী বিষাদ সিন্ধুতে বিনা তুফানে আজ কয়েকদিন হইল ডুবিয়া গিয়াছে। মনোবাঞ্ছিত স্বেচ্ছাবরিত প্রতিধন হইতে সে তো একেবারে বঞ্চিত হইয়াছে। তবে আর কেন? পূর্ব স্বামী হইতে পরিত্যক্ত হইয়া সে যেমন অনাথিনী হইয়াছিল, আপনাকে স্বামীতে বরণ না করিয়া আজিও সেই জয়নাব সেইরূপে পথের কাঙ্গালিনী ও পথের ভিখারিণী। বাদশাহ নামদার, জগৎ কয়দিনের, সুখ কয় মুহূর্তের? একবার ভাবিয়া দেখুন তো, নিরপেক্ষভাবে একবার ভাবিয়া দেখুন দেখি, হাসান কি আপনার শত্রু? হাসান আপনার রাজ্য আক্রমণ করে নাই, আপনার প্রাণবধে অগ্রসর হয় নাই, জয়নাবকে কৌশলেও হস্তগত করে নাই, সকলেই আপনার বিদিত আছে। হইতে পারে একটা ভালোবাসা জিনিসের দুইটা গ্রাহক হইলে পরস্পর জাত ক্রোধ আসিয়া উপস্থিত হয়, তাহা আমি স্বীকার করি। কিন্তু সে ঘটনায় হাসানের অপরাধ কি? সে মীমাংসা স্বয়ং জয়নাবই করিয়াছে, তাহার শাস্তিও হইল, অধিক হইয়াছে। এক্ষণে হোসেনের প্রাণবধ করা কি হাসানের পুত্রের প্রাণ হরণ করা মানুষের কার্য নহে।
বলুন তো, কি অপরাধে তাহাদিগকে বিনাশ করিবেন? এখন পর্যন্ত হোসেনের ভ্রাতৃবিয়োগ শোক অনুমাত্রও হ্রাস হয় নাই। পিতৃহীন হইলে যে কি মহাকষ্ট, তাহা জগতে কাহারও অবিদিত নাই। কাসেম এত অল্প বয়সে কি তাহা ভুলিয়াছে? আজ পর্যন্ত উদরে অন্ন যায় নাই, চক্ষের জল নিবারণ হয় নাই, হাসনেবানুর অঙ্গ ধুলায় ধূসরিত হইতেছে। জয়নাবের কথা আর বলিব না। মদিনার আবাল বৃদ্ধ, এমনকি পশু পাখিরাও হায় হাসান হায় হাসান করিয়া কাঁদিতেছে। বোধ হয় বক্ষে করাঘাতে কাহারও কাহারও বক্ষ ফাটিয়া শোণিতের ধার বহিতেছে, তথাচ হায় হাসান হায় হাসান রবে জগৎ কাঁদাইতেছে। যে শুনিতেছে সেই মুখে বলিতেছে হায় হাসান হায় হাসান। এ অবস্থায় কি আর যুদ্ধসজ্জায় অগ্রসর হইতে আছে? এই ঘটনার কি আর ভ্রাতৃবিয়োগের প্রতি তরবারি ধরিতে আছে? এই দুঃখের সময় কি অনাথা পতিহীনা স্ত্রীগণের প্রতি কোন প্রকার অত্যাচার করিতে আছে? হায় হায়, সেই পিতৃহীন পিতৃব্যহীন বালকদিগের মুখের প্রতি চাহিয়া কি কেহ কাঁদিবে না? এখন তাহারা শোকে দুঃখে আচ্ছন্ন, অসীম কাতর। এ সময় আর যুদ্ধের প্রয়োজন নাই। শত্রু বিনাশের পর শত্রু পরিবার আপন পরিবার মধ্যে পরিগণিত। ইহাই রাজনীতি এবং ইহাই রাজপদ্ধতি। এই অকিঞ্চিৎকর অস্থায়ী জগতের প্রতি অকিঞ্চিত রূপে দৃষ্টিপাত করাই কর্তব্য। ঈশ্বরের মহিমা অপার। তিনি বিজন বনে নগর বসাইতেছেন, মনোহর নগরকে বনে পরিণত করিতেছেন, কাহাকে হাসাইতেছেন, কাহাকে কাঁদাইতেছেন, কাহাকে মনের আনন্দে মনের সুখে রাখিতেছেন, মুহূর্ত সময় অতীতে আবার তদবিপরীত করিতেছেন, মাতঙ্গ মস্তকেও পতঙ্গের দ্বারা পদাঘাত করাইতেছেন। আজ যে অতুল ধনের অধিকারী, কাল সে পথের ভিখারি। এজিদ নিস্তব্ধভাবে মনোনিবেশ পূর্বক শুনিতেছিলেন। দুষ্ট মারওয়ান প্রধানমন্ত্রী হামানের কথা শেষ না হইতে হইতেই রোষভরে বলিতে লাগিলেন, বৃদ্ধ হইলে মানুষের যে বুদ্ধিশক্তির বৈলক্ষণ্য ঘটে তাহা সত্য। ইহাতে যে একটু সন্দেহ ছিল তাহা আজ আমাদের প্রধান উজিরের কথায় একেবারে দূর হইল। মহাশয়, ধন্য আপনার বক্তৃতা, ধন্য আপনার বুদ্ধি, ধন্য আপনার ভবিষ্যৎ চিন্তা, ধন্য আপনার রাজ অভিজ্ঞতা, ধন্য আপনার বহুদর্শিতা, ধন্য আপনার প্রধানমন্ত্রিত্ব। এক ভ্রাতা শত্রু, দ্বিতীয় ভ্রাতা মিত্র, ইহা কি কখনো সম্ভবে? কোন পাগলে এ কথা না বুঝিবে? সময় পাইলেই তাহারা প্রতিশোধ লইবে। এক্ষণে তাহারা কেবল সময় আর অবসর খুঁজিতেছে। যে জয়নাবের সুখের তরী ডুবিয়া গিয়াছে বলিতেছেন, সে জয়নাবকেও কম মনে করিবেন না, তাহাদের কাহাকেও জানিতে বাকি নাই। জায়দা আমাদের পরামর্শ মতো হাসানকে বিষপান করাইয়াছে। এই উপযুক্ত সময়ে যদি উহাদিগকে একেবারে সমূলে বিনাশ করা না যায়, তবে কোনো না কোনো সময়ে আমাদিগকে ইহার ফল ভুগিতেই হইবে। আমি দর্প করিয়া বলিতে পারি, না হয় আপনি শরণার্থে লিখিয়া রাখুন, হাসানের বিষপানজনিত তাহাদের রোষানল শতশিখায় প্রজ্বলিত হইয়া একে একে দামেস্কের সকল লোককে দগ্ধীভূত করিবে। কার সাধ্য হোসেনের হস্ত হইতে পরিত্রাণ পায়? কার সাধ্য কাসেমের তরবারি হইতে প্রাণ রক্ষা করে? এ সিংহাসন কাসেমের উপবেশন জন্য পরিষ্কৃত থাকিবে। আমি বিশেষ বিবেচনা করিয়া দেখিলাম আপনার বুদ্ধির অনেক ভ্রম হইয়াছে।
পরকাল ভাবিয়া, জগতের অস্থায়িত্ব বুঝিয়া, নগর মানব শরীর চিরস্থায়ী নহে স্মরণ করিয়া, রাজ্য বিস্তারে বিমুখ, শত্রু দমনে শৈথিল্য, পাপ ভয়ে রাজ্যকার্যে ক্ষান্ত হওয়া নিতান্তই মূঢ়তার কার্য। আপনি যুদ্ধে ক্ষান্ত দিয়া হাসানের বংশের সহিত সখ্যভাব সৃজন করিতে অনুরোধ করিতেছেন। আমি বলিতেছি, তিলার্ধকাল বিলম্ব না করিয়া পুনরায় যুদ্ধযাত্রা করাই উচিত এবং কর্তব্য। এমন শুভ অবসর আর পাওয়া যাইবে না। শত্রুকে সময় দিলেই 10 গুণ বল দান করা হয়, একথা কি আপনি ভুলিয়াছেন? যুদ্ধে ক্ষান্ত দিয়া মদিনা হইতে সৈন্যগণ উঠাইয়া আনিলে কত পরিমাণ বলের লাঘব হইবে? নায়কবিহীন হইলে তাহার পশ্চাদবর্তী নেতৃত্ব দলকে যুদ্ধে পরাস্ত করিতে কতক্ষণ লাগে? হামানকে সম্বোধন করিয়া এজিদ বলিলেন, মারওয়ান যাহা বলিতেছেন তাহাই যুক্তিসঙ্গত। আমি আপনার মতের পোষকতা করিতে পারিলাম না। যত বিলম্ব ততই অমঙ্গল। এই যুদ্ধের প্রধান নায়কই মারওয়ান। মারওয়ানের মতোই আমার মনোনীত। শত্রুকে অবসর দিতে নাই, দিবও না। মারওয়ান, আর কোনো কথাই নাই। যে পরিমাণ সৈন্য মদিনায় প্রেরিত হইয়াছে, আমি তাহার আর চতুর্গুণ সৈন্য সংগ্রহ করিয়া এখানে রাখিয়াছি। যাহা তোমার ইচ্ছা হয় লইয়া মদিনায় যাত্রা করো। আমি এক্ষণে হোসেনের মস্তক দেখিতেই উৎসুক রহিলাম। প্রথমে হোসেনের মস্তক দামেস্কে পাঠাইবে, তাহার পর জয়নাব, হাসনেবানু প্রভৃতি সমুদয়কে কারাবদ্ধ করিয়া আনিবে। এই আজ্ঞা করিয়াই পাষাণে গঠিত নির্দয় হৃদয় এজিদ সভা ভঙ্গ করিলেন। মারওয়ান রাজাজ্ঞা প্রতিপালনে তৎপর হইয়া এজিদের নিকট হইতে বিদায় লইলেন।